তো hello guys, welcome back my YouTube channel. আপনি আপনাদের সামনে আবার নতুন একটা এন্টারটেইনমেন্ট ভিডিও নিয়ে এসে হয়েছে, যেখানে Borbad ফিল্মের সাকিব ভাইয়ের ড্রেস আপ নিয়ে আপনাদের সামনে হাজির পাগলা সাকিব। যেহেতু বেশি প্যাক প্যাক না করে শুরু করা যাক। তো গাইস, প্রথমে ভেলোরে চলে যাবো। ভেলোরেতে চলে গিয়ে আমি আবার ড্রেস আপের মধ্যে সর্বপ্রথম আমার মেইন যে অ্যান্ড্রুয়ের চুলগুলো আছে সেগুলো লাগিয়ে নিব। তারপরে আমি আবার চলে যাব মুখের মধ্যে। মুখের মধ্যে আমি সাদা যেটা পাইলাম সেটাকে লাগিয়ে দিলাম। আবার এখন দাড়ি লাগাই দিব। দাড়ি লাগাই দেওয়ার পর আবার চলে যাব আমার ড্রেসের মধ্যে। ড্রেসের মধ্যে আবার এই জন্য এটাকে লাগিয়ে দিব। এটাকে লাগিয়ে দেওয়ার পর আবার এখান থেকে লুঙ্গিটাকে লাগিয়ে দিব। এই যে লুঙ্গি লুঙ্গি লাগাই দিলাম। তারপরে এখন আমি জুতার মধ্যে লাগিয়ে দিব চটি চটি চটিটা লাগাই দিব। চটিটা লাগাই দিলে মনে হয় বেশি ভালো দেখা যায় না। চটি চটিটা ঠিক আছে নাকি উপরে দেখবো, ট্রাই করি না এটা লাগে কি না, এটা না, এটাও না, এটাও না, এটাও না, এটা খুবই বাজে দেখা যায়। তো এইটা লাগিয়ে দিই ভাই, এটা এটা সবচেয়ে সুন্দর হয়েছে ভাই সাকিব ভাইয়ের এই জিনিস সুন্দরটা। তো কত সুন্দর ড্রেস আপ করলাম ভাই। আপনারা এটা বিষয়ে আমাকে কমেন্টে বলে যাবেন ভাই কেমন হয়েছে ভাই। ভাই তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।